প্রেগনেন্সি, স্পেশালি IVF প্রেগনেন্সিতে কি ইন্ডিয়ান টয়লেট ইউজ করা যায় নাকি সবসময় কমোড ইউজ করতে হবে? এই প্রশ্নটা আমি ডে ইন ডে আউট আমার পেশেন্টদের কাছে শুনি। তো যেটা বলার, দেখো, প্রেগনেন্সিতে ইউটেরাসের মধ্যে আমরা যেটা IVF দিচ্ছি বা নর্মালি প্রেগনেন্সি আসছে ইউটেরাসের মধ্যে থাকছে, ইউটেরাস একটা এমনভাবে তৈরি, it is a very muscular structure এবং প্রেগনেন্সিটাকে প্রোটেক্ট করে রাখবে নেচারই। আর IVF আমরা কিছু ওষুধপত্র দিচ্ছি এক্সট্রা যাতে প্রেগনেন্সিটা প্রোটেক্টেড থাকে। তো এটা কারুর মানে কিরম টয়লেট ইউজ করলো কি উপরে বসা নিচে বসার উপর ঠিক এক্স্যাক্টলি ডিপেন্ড করে না যে তার জন্য প্রেগনেন্সি বেরিয়ে যায় না। এটা আমি আমার পেশেন্টদের ইননিউমারেবল টাইম এটাই বলি যে তোমার হাঁটা চলা বা ওঠা বসার ওপর প্রেগনেন্সিটা কিন্তু ডিপেন্ড করে না যে মিসক্যারেজ হয়ে গেল বা বেরিয়ে গেল, আমি চলেছিলাম হেঁটেছিলাম, এর ওপর ডিপেন্ড করে না। তেমনি এই টয়লেটটা ইন্ডিয়ান টয়লেট হলে যে অসুবিধা হবে কারোর তা না, যার বাড়িতে যেই টয়লেট আছে সেটা তো আর চেঞ্জ করা যাবে না, এখন সেটাই ইউজ করতে হবে। আমাদের ইন্ডিয়াতে এতকাল যখন কমোড ছিল না, মানুষের কি বাচ্চা হয়নি না মানুষের কোনো অসুবিধা হয়েছে তাতে? ডেফিনেটলি না, ইন্ডিয়ান টয়লেটই তো আমরা ইউজ জন্য ঠিক সেটা প্রেগনেন্সিতে এফেক্ট করে না।
সেই করে।
কিন্তু কি হয় না, এখন কমোডে কেন বেশি শিফট করছে, কারণ মানুষের হাঁটুর প্রবলেম, অনেকে বসতে পারছে না, স্পেশালি বয়স্ক মানুষরা, তাই জন্য কমোড তাদের জন্য ভালো। আর প্রেগনেন্ট মাদার যারা ফুল টার্ম প্রেগনেন্সি, তখন একটু চ্যালেঞ্জিং হয়, কারণ কোনো কোনো আমার পেশেন্ট আছেন যারা টুইন ক্যারি করছেন, তো তাদের ক্ষেত্রে অ্যাবডোমেনের গার্থটা এত বড় হয়ে যায় যে তখন নিচে বসাটা বা এই পার্টিকুলারলি ইন্ডিয়ান টয়লেটে স্কোয়াট করে বসাটা এবং সেখান থেকে ওঠাটা একটা চ্যালেঞ্জিং টাস্ক হয়। সেই ক্ষেত্রে তাদের হয়তো কমোড হলে চেয়ারের মতো বসতে উঠতে সুবিধা হতো। এটা জাস্ট I think কনভিনিয়েন্সের ব্যাপার, ঠিক আছে? এইটা ঠিক এক্স্যাক্টলি এর জন্য প্রেগনেন্সির কোনো ক্ষতি হবে এটা কিন্তু ধারণা করা ঠিক না। কিন্তু এবার যার বাড়িতে যেটা আছে সেইটা, যদি কারোর খুব অসুবিধা হয় ইন্ডিয়ান টয়লেট ইউজ করতে, তো ওরম চেয়ারের মতো সিট পাওয়া যায় যেটা ইউজ করেও সে কমোডের মতো সেটাকে ইউজ করতে পারে, সেটাও আমি অনেককে অ্যাডভাইস করি। বাট আর্লি প্রেগনেন্সিতে টু বি অনেস্ট তুমি কীভাবে বসলে অসুবিধা না। হ্যাঁ, বড় প্রেগনেন্সিটা খুব অ্যাডভান্স থাকলে অনেক সময় মেকানিক্যালি একটু চ্যালেঞ্জিং, আর কিছু না।